তোমরা আমায় পছন্দ করো না, তোমরা আমার ভিডিও দেখো না, জাস্ট টাটা বাই বাই, কথা খতম, ঠিক আছে? আমি এরকম ভিডিও করে যাব, আমার ভিডিও আমার, আমি আমি, আমার ভিডিও আমার, আমি আমার ভিডিও। তো কেমন আছো সবাই? বস হাওয়া হচ্ছে, অল্প অল্প হাওয়া হচ্ছে। মাঠের দিকে এসে কাজ হয়েছে। বাড়া বাড়ির দিকে ভীষণ গরম ভাই, বিয়াল্লিশ একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে গরম পড়তেছে, মানুষ বাঁচবে কীভাবে? একটু হাওয়া টাওয়া তবুও হচ্ছে মাঠের দিকে, লিটারালি দেখতে পেলে দেখো গাছের পাতা টাতাগুলো নড়ছে দেখো। তো চলো আমাদের মাঠ টাটগুলো একটু ঘুরিয়ে তোমাদের দেখাই। অ্যান্ড এমনি যারা দেখো তারা আমারই গ্রামের আশেপাশেরই ছেলে, তারা জানো মাঠ টাট কি। তবুও চলো দু একজন যদি বাইরে থেকে দেখো তাদেরকে দেখিয়ে দিই যে আমাদের আশেপাশে অনেক খালি জমি আছে। আর তোমরা জানো তোমাদের ওদিকে অবশ্যই খালি জমি থাকার দরকার, কিন্তু তোমরা যদি কলকাতা বা বাইরের থেকে থাকো, শহর এলাকায় থেকে থাকো, তোমরা এই ফ্রিডমটাকে মিস করছো, এই বা গাছপালার হাওয়াগুলো মিস করছো। চলো আহ নিচে নেমে গেলাম। তো দেখতে পাচ্ছ এটা একটা পানা খায়, এটা হচ্ছে একটা পানা পুকুর, দেখে নাও। আরও চলো ভেতরের দিকে যাই, অনেক কিছু দেখতে পাবে। রোদটা ছেলে এক্ষুনি চলে গেল। আহ হাওয়া হচ্ছে, উফ ওরে একটা ইঁদুর, এখানে তো একটা ইঁদুর ছিল এক্ষুনি, ভেতরে চলে গেছে মালটা। একটা ইঁদুর ছিল, ভেতরে চলে গিয়েছে এক্ষুনি। হাওয়া হচ্ছে বস, ভীষণ হাওয়া হচ্ছে বস, চুল টুলগুলো উঠছে দেখেই বুঝতে পারবে। তো বস দেখো এটা আমাদের জমি, এখানে আমাদের খড় ঝাড়া হয়েছিল, এখনো মানে বাঁধা হয়নি খড়গুলো, এখানে যেভাবে জড়ো হয়ে পড়ে আছে। এই দেখো এই জমিটা, এই খড়গুলো সব আমাদের, এই জমিটা আমাদের, এই যে আমার বাপ কিনেছে আমাদের জন্য।
দেখো বস, কিছু মানুষের আমার এসব ভিডিও বানানো নিয়ে প্রবলেম আছে, আমি তাদের জন্য বলবো তো দেখো, তোমরা যদি আমায় পছন্দ না করো বা আমার ভিডিও পছন্দ না করো, অবশ্যই আমার ভিডিও দেখো না, ঠিক আছে? আমার ভিডিও যারা আমায় পছন্দ করে, যে কিছু লোক দেখে তাদের জন্য এই ভিডিও, তাদের জন্য আমি বানাই, আর আমি এরম বানিয়েই যাবো। সো বেশি কথা বলবো না, বেশি ঘাটাবো না। যদি তোমরা পছন্দ না করে থাকো তোমরা দেখো না আমার ভিডিও, জাস্ট সিম্পল কথা বলে দিলাম। যাদের ভালো লাগে তারাই দেখবে, যাদের ভালো লাগে না দেখার দরকার নেই। বা ফালতু জ্ঞান দেওয়ার দরকার নেই, আমার যথেষ্ট জ্ঞান আছে আর সেই জ্ঞানে ভিডিও বানাচ্ছি। এবার তোমরা কি মনে হয় তোমাদের কি এমন বানা, তোমরা কি মানুষ জানি না, তোমরা আমার ভিডিও পছন্দ করো না, দেখো না, বারবার বলতেছি, ফালতু আমাকে জ্ঞান দিতে আসবে না। যথেষ্ট জ্ঞান আছে, আর জ্ঞান নিয়ে নিয়ে বানা প্যান খুলে যাবে ল্যাওড়া। মানে মানুষকে কি বলবো বস, কিছুই বলার নেই। একটা কোকিল ডাকছে কু কু করে, শুনতে পাচ্ছ কি? দেখো মারা কি হারামি খানকির ছেলে। তো চলো বস, অবশেষে বাড়ির দিকে ফেরা যাক। অনেক ঘুরে ফেলেছি, ঘাম বেরিয়ে গেছে, মুখ টুক সব লাল হয়ে গেছে। এমনি যে ফর্সা মানুষ তা বলছি না, বা এমনি কালো মাল, আর তারপরে রোদ লেগে ভাই আরও লাল হয়ে গেছে। আর চলো বাড়ির দিকে ফেরা যাক, অনেক দূরে চলে এসেছিলাম। এটা লিটারালি একটা পুরো বড় মাঠ, জানি না দেখতে পাচ্ছ কি, পুরো ক্যাপচার হচ্ছে কি। আর সূর্যটাও দেখতে পাচ্ছ, আর খুব অল্প দেখা যাচ্ছে। চলো বাড়ির দিকে ফেরা যাক। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর যেগুলো বলেছে এগুলো মনে রাখবে। মানে জ্ঞান দিতে আসবে না কো প্যান খুলে দেবো, আর প্যান শুধু খুলে দেবো মানে কথার আরও একটা মানে আছে, বুঝে নাও আমি কি বলতে চাইছি। আবার সালা মালটা বেরোচ্ছে, ঠান্ডা কি লাগছিল মালটা আবার বার হচ্ছে। চলো আগে একটা সামনে পুকুর আছে, ওখানটাতে গিয়ে একটু মুখ টুক ধুতে হবে ভাই, বহুত মুখ টুক লাল হয়ে গেছে। এই যে সামনে সূর্য মামা ওপরে আছে, অ্যান্ড এই যে পুকুরটা এখানে আছে। চলো একটু মুখ টুক ধুয়ে নিই পুকুরের ঠান্ডা জলে। চলো একটা স্যালো আছে, সেটা দিয়ে পানি বার করা হয়, তোমরা তোমরা জানো না, তোমরা সব রাশিয়ায় থেকে এসেছো। হাই দেখো মাছ আছে আবার, ওতে মাছ দেখা যাচ্ছে, আর আর দেখাই তো যাচ্ছে না। আউচ, ও কোথায় মাছ? চলো আগে এখান থেকে গিয়ে একটু মুখ ধোবো। এটা দেখো একদম বেস্ট জায়গা। তো চলো এই জলটা একটু মুখ টুক ধুয়ে নিই। দেখতে পাচ্ছ পানিটা কোথায়? এই যে এখানটাতে একটু মুখ টুক ধুয়ে নিই। চলো গাছটা পার করে যাই, সাইডটায় জায়গা আছে যদিও এখানে।
মুখ টুক ধুয়ে নি, ফোনটা পড়ে যায় না যেন ঠিকঠাকভাবে। দাঁড়াও জুতোটা এখানে খুলে নি, এখানে জুতোটা পড়ে আছে, থাক। আয় হায়, গাছের তলায় ছাউনির একটা মজাই আলাদা বস, যাই বলো, গাছের তলায় ছাউনির মজাই আলাদা। গাছই তো প্রকৃত ঘর ছিল আগে মানুষের, এখন তোমার ছাদ দেওয়া বাড়ি করেছি আমরা। দাঁড়াও গাছটাকে ধরি, এই যে মুখ টুক জ্বালা করছে বানা, কি হাওয়া হচ্ছে বাইরে, ক্যামেরায় গিয়েও পানি পড়েছে। চলো মুখ টুক ধোয়া কমপ্লিট, জুতোটা পরা যাক। পুরো ফ্রেশ ওয়াটার, ফ্রেশ ঠান্ডা ফ্রেশ ওয়াটার। চুল টুলগুলো ঝেড়ে নি, ক্যামেরা পানি লেগেছে, সূর্য ডুবে ডুবে অবস্থা। এখন আমরা বাড়ির দিকে ফিরবো, চলো খেতের সাইড দিয়ে অ্যান্ড কমেন্ট। চলো ভিডিও তো শেষ হয়ে যাবে। এই ফাঁকা জায়গাটা একটু বসে, এখানে তো ভীষণ হাওয়া হচ্ছে, এখানটাতে একটু বসবো। এসো, ক্যামেরায় কি লেগেছে, ক্যামেরাটা একটু মুছে নি। তো এখানটাতে একটু বসি, ফাঁকা জায়গা আছে এখানটাতে। ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের কাছে শেয়ার করে দাও, আর একটু পাশে থেকেও সাপোর্ট করো। লোকের ফালতু কথা শুনতে হচ্ছে, তোমরা না সাপোর্ট করলে কে মা সাপোর্ট দেখাবে? প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের ঘরের ছেলে না। বাই, পরে ভিডিও দেখা হচ্ছে।